জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ হচ্ছে সাপ্তাহিক সোমবার। আজকের ভিডিওর মাধ্যমে আমরা মিয়া বাজারের কাঁচা শাকসবজির কাঁচা শাকসবজির দরদামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সো আমরা এই দোকান থেকে জেনে নেই ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন? আজকে কোনটা কত টাকা চলতেছে একটু বলেন তো। লাউ কত টাকা করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস।
লাউ হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস। আনসিজনে এই লাউটা যদি কেউ নিয়ে যায় কত টাকা আসবে আনুমানিক?
আনসিজনে এখন তো আনসিজন, এখন চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ, মানে এখন আনসিজনও চল্লিশ পঞ্চাশ টাকা চলতে আছে। তাহলে দেখেন এখন আনসিজন, তারপরে চল্লিশ পঞ্চাশ টাকা চলতে আছে। তারপর আমরা দেখতেছি ভাইয়ের দোকানে এখানে শশা আছে। শশা কত টাকা করে বিক্রি করতেছেন? শশা হচ্ছে তিরিশ টাকা কেজি। আর এখানে দেখেন বিভিন্ন ধরনের সবজি। সবচেয়ে কম দামি সবজি কোনটা আপনার দোকানে একটু কন তো? সবচেয়ে কম দামি ভেন্ডি না? ভেন্ডি কিন্তু গত বছর আপনারা এই টাইমে কিন্তু একশো চল্লিশ টাকা একশো বিশ টাকা দিয়ে খাইছেন, আর এবছর মাত্র বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা। আজকে কত? আজকে তিরিশ টাকা। আজকে হচ্ছে তিরিশ টাকা। ফ্রেশ ফ্রেশ বরবটি আছে। বরবটি কত করে চলতেছে? বরবটি হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা এখানে আধা কেজি, এগুলো আপনারা পঁচিশ টাকা দিয়ে হচ্ছে নিতে পারবেন। তারপর হচ্ছে লতি যদি দেখায় একবার, হাইব্রিড লতি মনে হয় এগুলো না? এগুলো কত টাকা করে বিক্রি করতেছেন? কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে কি এক কেজি আছে নাকি? এক কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। বেগুন, বেগুন তিরিশ টাকা। দেখেন একবার ফ্রেশ বেগুন। এগুলো কি আমাদের এখানে না কি ওইখান থেকে আনছেন? উত্তরবঙ্গের না? আর শসিন্দা কত টাকা করে চলতেছে? শসিন্দা হচ্ছে তিরিশ টাকা কেজি। আমরা এই পাশে আসি, এখানেও কিন্তু ফ্রেশ ফ্রেশ সবজি আছে। আজকে কাঁকরোল কত করে চলতেছে? হ্যাঁ, কাঁকরোল হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর চাল কুমড়া, চাল কুমড়া হচ্ছে পিস চল্লিশ টাকা, এবারে চল্লিশ টাকা না, বড় ছোট হিসাবে হচ্ছে চল্লিশ টাকা করে বিক্রি করে। তিত করলা কত করে চলতেছে আজকে? তিত করলা চল্লিশ টাকা। তিত করলা হচ্ছে চল্লিশ টাকা। আমরা আজকে চলে আসছি বড় ভাইয়ের কাছে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বুঝলাম না আপনি মাংস না কাটি শশা কাটতে আছেন, ঘটনা কি?
শশা তো একটু ওই নিজের ভুঁড়ি কমানোর জন্য আরে
হ্যাঁ, ভুঁড়ি কি বেশি বড় হয়ে গেছে নাকি?
মাঝে মাঝে হয়ে যায় আরে
মাঝে মাঝে হয়ে গেছে। এই যে দেখেন উনি মাংস না কাইটে উনি এখানে কাটতে আছে শশা। কি মাংসের সাথে কি শশা ফ্রি দেন নাকি?
মনে হয় যদি কেউ যদি নিজস্ব লোক আয় তো অবশ্যই দিতে হবে,
নিজস্ব কেন, কাস্টমার সবই নিজস্ব লোক মনে করতে হবে, তারপরে না ব্যবসা হবে।
সবাই তো আর নিতে না।
আজকে মাংস কত টাকা করে চলতেছে? মাংস মাংস হচ্ছে আটশো টাকা কেজি চলতে আছে।
আটশো টাকা,
আজকে কত হাজার টাকার গরু জবা করছেন?
দুই লক্ষ চল্লিশ হাজার,
দুই লক্ষ চল্লিশ। সকাল থেকে পর্যন্ত কত টাকা বিক্রি করছেন?
ওই প্রায় দুই লক্ষের উপর বিক্রি হয়েছে।
দুই লক্ষের উপর বিক্রি হয়ে গেছে। সকাল থেকে এখনো পর্যন্ত দুই লক্ষ টাকার উপর হচ্ছে বিক্রি হচ্ছে। আমরা বাকি দৃশ্যগুলো একটু শেয়ার করি। বিশেষ করে অনেক কিন্তু মিয়া বাজারের ভিডিওগুলো দেখেন, চাইলে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা আছি ঐতিহ্যবাহী মিয়া বাজারে, আর অনেকে কিন্তু বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। সো চাইলে আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা এই যে কলা দোকানদার ভাই নাই, আর আজকে কাঁঠাল দোকান হচ্ছে, কাঁঠাল না আজকে কাঁঠাল কি শেষ হয়ে গেছে নাকি? না কাঁঠাল আনেন নাই আজকে। কাঁঠাল কই? কাঁঠাল আসে নাই।
কালকে হচ্ছে কাঁঠাল যারা খোঁজেন তারা হচ্ছে কালকে আসবেন, ফ্রেশ ফ্রেশ কাঁঠাল একবারে কম দামে হচ্ছে নিতে পারবেন। আমরা সবজি দোকানে আসছি, এখানে শুধু সবজি পাবেন ওনার কাছে। আজকে সবজি কোনটা কত টাকা চলতেছে একটু কন তো? লাল শাক কত টাকা করে চলতেছে?
এই লাল শাক পুরো তিরিশ টাকা।
লাল শাক জোড়া তিরিশ, তাহলে এটা পনেরো টাকা নেই এটা? হ্যাঁ, পনেরো টাকা হচ্ছে লাল শাক। আর যেগুলো সাদা মাইরা, সাদা মাইরা হচ্ছে বিশ টাকা মুড়ে, সাদা মাইরা হচ্ছে বিশ টাকা মুড়ে। গত বছর কিন্তু এই সময় কিন্তু শাক সবজির দাম কিন্তু এখন যে বিশ টাকা, তখন চলে কিন্তু পঞ্চাশ টাকা। আমরা আজকে চলে আসছি উজিরপুর, মেড ইন উজিরপুর। তারপরে চলে এসছি এখানে। আজকে ভেন্ডি বেলা দশ টাকা কেজি চলতে আছে, ওইদিকে তো দশ টাকা বেচে।
না ভাইয়া, ভেন্ডি মাত্র বিশ টাকা কেজি। ভাইয়া মালা মালা তাবিক তো আছে,
মালামাল আবার তফিক বার করছেন, এই যে মালামাল তফিক বার করছে, ওই সাইডে হচ্ছে দশ টাকা আর এই সাইডে হচ্ছে বিশ টাকা।
আছে নরম আছে ভাইয়া, বিশ টাকা কেজি।
ঘটনা কি?
ঘটনাটা কি আমরা মাল মালা কিনে আছে, আর মাল ভালো আছে, কোয়ালিটি আছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই সাইডে কিন্তু তিরিশ আর এখানে বিশ টাকা, এখানে কিন্তু দশ টাকা চলতেছে। আমি একটু দুষ্টামি করছিলাম ওনার সাথে। তো টমেটো কত টাকা করে চলতেছে আজকে? টমেটো হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, আগের থেকে একটু বাড়ছে না? আজকে সবচেয়ে কম দামি সবজি কোনটা আপনার দোকানে? ভেন্ডি আছে না? ভেন্ডি আছে। আমরা একটু উজিরপুরের দোকানে যাই। ভাই কি অবস্থা, কি ফুলকপি মার্কা দাঁড়াবেন নাকি? ফুলকপি নিয়ে বসে রয়েছেন এখানে।
দাঁড়ান লাগে না।
হ্যাঁ, বড় বড় ফুলকপি আছে, উনাকে চাইলে আপনার আগামী নির্বাচনে ফুলকপি মার্কা ভোট দিবেন নাকি? হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যে শশাগুলো আমরা দেখতেছি এগুলো মনে হয় আমাদের এলাকার না অন্য এলাকার? কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, চল্লিশ টাকা হচ্ছে শশার কেজি। আর লাউ, এটা যদি কেউ নিয়ে যায়, গত বছর এই লাউটা কত আসলে এই সময় এখন তো একটু মাত্র বিশ টাকা, বিশ টাকা মানে আরো বেশি আছিল। এটা ওই এখন কি লাউ সিজন নাকি? এখন লাউ এটা মিনিমাম সত্তর থেকে আশি টাকা আছিল আমি জানি। আর ঝিঙে কত টাকা করে বিক্রি করতেছেন? ঝিঙে হচ্ছে চল্লিশ টাকা কেজি। আমরা আসি যে উনি নাই উনার দোকানে। তেঁতুলের কেজি কত করে চলতেছে? তেঁতুল
তেঁতুলের কেজি মাত্র দুশো টাকা।
তেঁতুলের কেজি মাত্র দুশো টাকা। কিন্তু আপনি তো উপরের থেকে নিচে চলে এসেছেন, ঘটনা কি?
আমার আগে প্রমোশন আছে।
আচ্ছা প্রমোশন হয়েছে না? প্রমোশন হয়েছে। আর হচ্ছে ফয়সাল সাহেব হচ্ছে ব্যস্ত, আমরা একটু এ পাশে যাই, হুজুর নেই হুজুরের দোকানও। তারপর হচ্ছে এখানে দেখি আমরা কি কি আছে। সবচেয়ে দামি সবজি কোনটা আজকে দোকানে? গাজর। হ্যাঁ, করলা হচ্ছে তিরিশ টাকা কেজি। আর গাজর?
গাজর আশি সত্তর।
গাজর হচ্ছে সত্তর আশি টাকা। আমি বলছিলাম গাজরের দাম হচ্ছে আজকে বেশি থাকবে কিন্তু। হুজুর কেমন আছেন? আপনার সামনে তো সব তিত করলা, আপনি কি তিত করলা মার্কা দাঁড়াবেন নাকি নির্বাচন? হ্যাঁ
না না, হাতে কাছে রাখছি, দিত গেল আমার কাছে দিতে না তো সরকারে।
আচ্ছা, তিত করলা। পটল, পটলের কেজি কত করে চলতেছে আজকে? পটল হচ্ছে চল্লিশ টাকা কেজি। আর এতটুকু হচ্ছে তরকারি বাজারের পরে আমরা দেখাই। আর এখানে হলো বিভিন্ন ধরনের কাঁচামরিচ, আর এখানে হচ্ছে আলু, আর এটা হচ্ছে আমাদের স্কুল রোড। আর যারা আলুর কেজি কত টাকা করে চলতে আছে কাকা? আলু হচ্ছে বিশ টাকা কেজি। এই ছিল আমাদের মিয়া বাজারের কাঁচা শাকসবজি বাজার আপডেট। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।